অজানা কোন নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালাকার লাগিয়া গাথিরে মালাকার লাগিয়া গাথি।
অনেক ধন্যবাদ দর্শক, আমি Prince Dishary, আপনারা শুনছিলেন রাত বিরাতের গান। এখন অনেক রাত, একটি বাস স্ট্যান্ডে ঘুটঘুটে অন্ধকারের মাঝে টং দোকানে অগণিত লোক চা খাচ্ছে, শ্রমজীবী মানুষ, তারা বেশ রাতে ফিরেছে, তারা চা খাচ্ছিল। তা সেখানে এসে অপ্রত্যাশিতভাবে পেয়েছিলাম একজন গানের মানুষকে, সেই তার কণ্ঠ থেকে একটি গান শুনলাম, তার সাথে পরিচিত হব। কি নাম আপনার? আপনার পরিচয়টা একটু।
মোহাম্মদ বেলায়েত হোসেন হাওলাদার, আমার জেলা গোপালগঞ্জ, থানা কোটালীপাড়া, গোসাপাড়া গ্রাম। ধন্যবাদ। আমার সোনার ময়না পাখি কোন দোষেতে গেলি উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। মায়া তো রাত্রে কেনে ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাত্রে কেনে ডাক দিলি প্রাণ কোকিলা রে।
গভীর রাতে নেমে এসেছি রাস্তায়, এটা এক প্রকার পাগলামি, গানের পাগলামি। গানের একজন পাগলকে নিয়ে রাস্তায় নেমে এসেছি।
ওরে আমি ভাবছিলাম কি এই রঙ্গে দিন যাবে রে সুজন নায়া, পার করো দক্ষিণে রাধারে। আমি ভাবছিলাম কে এই রঙ্গে দিন যাবে রে সুজন নায়া, পার করো দক্ষিণে রাধারে।
ওরে শান্তি শান্তি ডাকলে কভু শান্তি খুঁজে পায় না মন, এই মানুষের অন্তরে শান্তি বিরাজ করে সর্বক্ষণ। ওরে গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ওনার গান কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ওনার গান আমরা ধারাবাহিকভাবে একটি একটি করে গান রেকর্ড করব এবং আপনাদের দেখাবো। তার কণ্ঠে এলোপাতাড়িভাবে একটু একটু করে গান শুনলাম। আমার সাথে আর যারা আছে,
অনেক সুন্দর গান গাইছে, কণ্ঠটা অনেক সুন্দর, সুন্দর।
হ্যাঁ, যাই হোক, এসে ভালোই দেখলাম মোটামুটি।
আজকের মতো বিদায় নেব। দেখা হবে অন্য কোনো গভীর রাতে, অন্য কোনো বাস স্টেশনে বা লঞ্চ স্টেশনে অথবা চায়ের স্টলে, অর্থাৎ চায়ের যে টংঘর সেখানে। আপনারা সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। তো যাবার বেলায় একটুখানি সুর হয়ে যাক যে কোনো গানের, একটুখানি।
এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।